এসএসসির প্রকাশ করা দাগি তালিকায় মেদিনীপুরে তৃণমূল কাউন্সিলরের ভাইজির নাম। পার্থ চট্টোপাধ্যায়ের হাত ধরেই মিলেছে চাকরি, চাঞ্চল্যকর দাবি বিজেপির। সম্প্রতি অযোগ্য শিক্ষকদের যে তালিকা প্রকাশ করেছে এসএসসি, সেই তালিকাতেই চারশো পঁচিশ নম্বর সিরিয়াল নাম্বারে নাম রয়েছে দীপা পানিগ্রাহীর। তালিকার এক হাজার তিনশো উনিশে নাম রয়েছে দীপা পানিগ্রাহীর স্বামী সঞ্জয় পাহাড়িরও। মেদিনীপুর শহরে হাতার মাঠে এই দম্পতি মেদিনীপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহীর আত্মীয়। চারশো পঁচিশ দীপা পানিগ্রাহী বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। এক হাজার তিনশো উনিশ সঞ্জয় পাহাড়ি করোনাকালে যিনি মারা যান, তারও নাম রয়েছে এই অযোগ্যদের তালিকায়। বুধবার সকালে আমরা দীপা পানিগ্রাহীর বাড়িতে পৌঁছালেও কথা বলতে চাননি তিনি। এ প্রসঙ্গে তৃণমূল কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহীর দাবি, যেই সময় দীপা দেবী ও তার স্বামী চাকরি পেয়েছিলেন সেই সময় তিনি তৃণমূল কাউন্সিলর ছিলেন না বা তার কোনো প্রভাব ছিল না। ফলে তারা কিভাবে চাকরি পেয়েছেন তা নিয়ে তিনি বলতে পারবেন না।
যে লিস্টে নাম আছে আমরা জানতে পারলাম কিছুদিন আগে, তো দু হাজার ষোলো সালের লিস্ট জানতে পেরেছি। তো দু হাজার ষোলো সালে কে কিভাবে হয়েছে সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আমি দু হাজার বাইশের মার্চ মাসে কাউন্সিলর হয়েছি, তার আগে সে চাকরি করতো, সরকারি বেতন নিত। তো কিভাবে বৈধ অবৈধ সেটা আইন একমাত্র বলতে পারবে যে কোনটা বৈধ কোনটা অবৈধ। যাই হোক, একটা তালিকা এবং তালিকা যেহেতু একটা প্রকাশ হয়েছে, ধরেই নিতে হবে যে সেটা অবৈধ।
না, একদম দাগিদের তালিকায় নাম থাকছে।
তো যাই হোক না কেন, এর সাথে আমার কোনো সম্পর্ক নয়।
না, আপনার তো ভাই জানতেন না কিভাবে করেছে ভাই?
না, আমাদের পক্ষে সম্ভব নয়। দু হাজার ষোলো সালে আমি খেলাধুলার জগতের মানুষ ছিলাম
না, আপনার ফ্যামিলি তো আপনার একদম।
না। ফ্যামিলি মানে তারা তো বিবাহ সূত্রে তারা আলাদা থাকে, সে তো আমাদের বড় পরিবার, সেক্ষেত্রে কেউ না কেউ বিভিন্ন রকমভাবে তার চেষ্টা চরিত্র করে এটা পেতে পারে।
পানিবাবু, একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে যা- যে সমস্ত যাদেরই এই টেন্টেড লিস্টে নাম আসছে, দেখা যাচ্ছে তারা কোনো না কোনো রাজনৈতিক নেতাকে হয় পয়সা দিয়েছে কিংবা আহ, তার প্রভাব ছিল। আপনার কি মনে হয় যে এখানে
দেখুন, ও রাজনীতির সাথে নিজে কোনোদিনও যুক্ত ছিল কিনা আমাদের জানা নেই, এবং আমাকে আজকে রাজনৈতিক যেভাবে আখ্যা দেওয়া হচ্ছে, সেই সময় আমার এই রাজনৈতিক পরিস্থিতি বা পরিবেশ আমার ছিলও না। আমি সে ধরনের কোনো অ্যাক্টিভ রাজনীতি করিনি এবং আমি ক্রীড়া জগতের মানুষ। আমাকে ক্রীড়া জগৎ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় চুজ করে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। আমি মনে করি যে আমার কোনো ত্রুটি আছে কিনা সেইটা আমি আমি আমার বিষয়টা দেখব, এবং কে কার প্রলোভনে পড়ে এই কাজটা করেছে সেটা যে করেছে সেই একমাত্র বলতে পারবে। এর সাথে আমাদের পরিবারের কোনো কোনো যোগসূত্র নেই এবং আমরা জানিও না বিষয়টা।
এই লিস্টের নাম এই লিস্টের নাম বেরোনো।
বিস্ফোরক অভিযোগ বিজেপির। জেলা বিজেপির সহ সভাপতি শঙ্কর গুছাইতের দাবি, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল ইন্দ্রজিৎ পানিগ্রাহীর। ফলে দুর্নীতি করেই যে চাকরি হয়েছে তা কারোরই অজানা নয়।
প্রথম দিন থেকে আমরা বলে আসছি যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, নেতা, মন্ত্রী সবাই এই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত এবং মেদিনীপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, সেই কাউন্সিলর তৃণমূল কাউন্সিলর এবং তিনি পার্থ চট্টোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ। সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে এখানে বহু টাকা তুলে উনি শুধু আত্মীয় নয়, আরও আমাদের কাছে রিপোর্ট আছে অনেকের ভুয়ো চাকরি করে দিয়েছেন এবং সেই জন্য এটা তদন্তের আওতায় আসা উচিত। এবং আমরা মনে করি যোগ্য শিক্ষকদের যেভাবে মানে অগ্রাহ্য করে, তাদের মেধাকে অগ্রাহ্য করে অযোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে দুর্নীতির সঙ্গে জড়িয়েছে তৃণমূল কাউন্সিলর আট নম্বর ওয়ার্ডের, তার নাম আমি বলতে চাই না, সেই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত তৃণমূল কাউন্সিলর পার্থ চট্টোপাধ্যায়কে টাকা দিয়ে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, সেটাও তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।
সব মিলিয়ে অযোগ্যদের তালিকায় তৃণমূল কাউন্সিলরের ভাইজি ও তার মৃত স্বামীর নাম থাকায় রীতিমতো রাজনৈতিক চর্চা শহর জুড়ে।
ফলো করুন Biplabi Sabyasachi অনলাইন।